জানি। একটা লোকের সাথে আমার সম্পর্ক হয়েছিল, ওনার বয়স আমার থেকেও আপনার থেকে একটু বেশি।
হুম
তো ওইটা কোনো বিষয় না, মনের সাথে মন মিলে গেলে বয়স কিছু না, ঠিক আছে? মিছা কথা বলবো না, উনি আমাকে টাকা পয়সা দিয়েছে, আমি চলছি খাইছি। তবে উনি হঠাৎ করে মানে বিয়ে করবে ফোনের মাধ্যমে, তো এখন যেহেতু ডিজিটাল যুগ, ফোনের মাধ্যমে বিয়ে হয়, এটা স্বাভাবিক।
হুম হ্যাঁ
তো উনি যেদিন বিয়ে করবে এর আগের দিন উনি আমাকে
হ্যাঁ বলুন। হাই দর্শক, আপনারা এই মেয়েটিকে একটু ভালো করে চিনে রাখুন। হাজার হাজার ছেলেদের কাছ থেকে লাখ লাখ টাকা প্রতারণা করছে এই মেয়েটি। আমার কাছে অনেক টাকার কথা স্বীকার করেছে সে। আমার চ্যানেলে প্রতিবেদন করবে, আমাকে অনেক টাকা সে দিবে। সে বলছে ভাই আমাকে একটা প্রতিবেদন নেন। তো দয়া করে আমি ভাই এইসব প্রতিবেদন করি না, তবে আপনাদেরকে একটা জিনিস সতর্ক করলাম, ঠিক আছে? আর কোনো মেয়ে যদি প্রতারণার শিকার হন, ছেলে প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না ভাই। আমার চ্যানেলে আপনার ভিডিও দেখবেন, তার বাড়ি ঘর বাড়ি যাচাই বাছাই করে তাকে বিয়ে করবেন। আর আমার আজকে আমার ফোন নাম্বারটি লাস্টে বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বলছি কি, আপনার টাকা লাগে আপনি আমাকে বলবেন, আমি আপনাকে দেব, সমস্যা নাই। আপনি তো আমার ছোট বইন হইতে পারেন, আমার ঘরের বইন হইতে পারতেন, পারতেন না?
অবশ্যই
মানুষ তো মানুষের জন্যই, মানুষ মানুষের জন্য না বলেন?
অবশ্যই মানুষ তো মানুষের জন্য।
ও বারবার বলছি আটকায় দিতে। হ্যালো আপু শুনেন, আপনার আমি একটু পরে ফোন দিবান, আপনার কথা আমি রেকর্ড নিবানে, বুঝছেন? কিংবা আপনার ওইখানে আমি আস যদি আসি সমস্যা আছে আপনাকে আইসে যদি আমি মানে বড় আকারে হেল্প করি টাকা পয়সা দিয়ে। কানের তে হেডফোনটা খুলেন।
সমস্যা নাই, আমি মিউট করছিলাম বলেন।
ও আচ্ছা, বলতে চাইছি কি, আপনাকে একটা কথা বলি।
ওই আসলে একটু সমস্যা হইব।
আচ্ছা, আপনাকে কি হেল্প করতে পারি মনের থেকে বলেন তো, আপনি বলবেন।
আমি আমি কি কমু ভাই, আপনি কেন আমার হেল্প করবেন?
আচ্ছা না, প্রতিবেদন করবেন যেহেতু, প্রতিবেদন যেহেতু করবেন।
দেখুন যায়
আচ্ছা, আপনার কি স্বামী আছে ঘরে? সত্যি কথা কবেন তাই?
না, আরে না ভাই,
তাহলে আচ্ছা, আপনি কি, আচ্ছা ভালো ছেলে, শুনুন, ভালো ছেলে পেলে কি বিয়ে করবেন আপু?
স্বামী নাই, করলা তো করতে পারি।
না, যেটা সত্য সেটা বলবেন।
দিছুন কই?
আমার কাছে অনেক ছেলে আছে, তো ম্যানেজ করে দেবো আপনাকে, সমস্যা কি? এখন শুনেন, মানুষ, আপনি যদি আমার ঘরের বোন হইতেন, আপনাকে আপনার জন্য আমি করতাম না।
অবশ্যই।
এখন হয়েছে কি, আপনাদের মতো দেখা যায় কি অনেক মেয়েরা কি করে, ওই প্রতিবেদন করার পরে আমার চ্যানেলে কিংবা অন্য অন্য চ্যানেলে করার পরে ছেলেদের কাছে টাকা পয়সা চায়। এখন মনে করেন যে দেখেন কত কষ্ট করে ছেলেরা টাকা ইনকাম করে, এই যে যে গরম, মনে করেন মাথার ঘাম পায়ে ফেলায়, বুঝছেন?
হুম।
তা আপনি এমনি বলবেন যে ভাই আমি অসহায়, আমার কিছু হেল্প করেন, সেটা ভিন্ন সাবজেক্ট। এটা কিন্তু আপনাকে একজন দিলে ওটা আপনার কিন্তু মানে পাপ হবে না। যদি আপনি এই বয়স্ক একজন লোকের সাথে কথা বলেন, মনে করেন যে সে বিয়ে বিয়ে করবে আপনারে, মনে করেন আপনি লোভ দিচ্ছেন যে আমাকে বিয়ে করো, সমস্যা নাই, এই সেই। অনেক মেয়েরা বলে সিম কিনে দাও, সিম চেঞ্জ করে ফেলাবো। এমনি যদি বলেন যে ভাই আমি, আমাকে যেরকম বললেন যে ভাই আমি একটু সমস্যার ভিতরে আছি, তা আমি কি আপনার হেল্প করবো না? অবশ্যই করবো। মানুষ তো মানুষের জন্যই। আমার আমি এখন খাইয়ে থাকবো আর আমার একটা বোন সে না খাইয়ে থাকবে, এটা কি চাবো?
হুম।
কখনো চাবো না।
না।
তাহলে আপনি আমাকে যে কোনো সময় আপনার টাকা লাগুক, আপনি আমাকে বলবেন যে ভাই আমাকে হেল্প করেন, আমি করব। আমি যতক্ষণ বাইসে আছি, যদি রক্ত লাগে রক্ত দেবো। তাহলে আমার আল্লাহ নবী, আপনার আল্লাহ নবীর কাছে আমাদের কোনো চ্যানেলে প্রতিবেদন আপনার আমি নেব, কিন্তু কোনো ছেলের কাছে টাকা পয়সা চাবেন না। আপনাকে যদি আপনি অসহায় হিসেবে যদি আপনি বলেন যে না ভাই আমাকে অসহায় হিসেবে একটা প্রতিবেদন করেন, হ্যাঁ আমি বিয়ে করবো না, আমি প্রতিবেদন করেন, তা আমি করবো আপনার জন্য।
বুঝছি।
আর আপনি বলেন আপনার কোনটা করে দিলে ভালো হয়?
আচ্ছা দেখি, চিন্তা ভাবনা করি, তারপর জানাবো।
না আপনি আপনি বলেন, আপনি যে যদি বলেন কি যে না ভাই প্রতিবেদন করব, আপনারে ছেলেদের কাছে টাকা পয়সা চাবো, তাহলে বলবেন যে ভাই আমি অসহায়, এই হিসেবে আমাকে যদি আপনারা কিছু হেল্প করেন করেন। দশজনে তো দুজন করবেই। সত্যি সত্যি কথা বলে মানুষের কাছে টাকা নেবেন, তাতে আপনার কোনো গুণে হইলো না।
অবশ্যই।
শুনেন একটা কথা বলি কি, একটা জিনিস মনে রাখবেন, মৃত্যু একদিন হবে কিন্তু সবার, আমার হোক আপনার হোক, মৃত্যু কিন্তু হবে।
অবশ্যই।
তাহলে আপনি যে আজকে পাপ কাজ করবেন, আপনি যে টাকা পয়সা খাবেন মানুষকে, এটা কি আপনি কিন্তু মানে একা কিন্তু জড়াচ্ছেন না, মানে তারা কিন্তু ভাগ হচ্ছে না।
অবশ্যই।
এই যে যে আপনি মনে করেন একা ইনকাম করে খাওয়াচ্ছেন, এটা কিন্তু আপনি মা বাপ সবাই খাওয়াচ্ছেন, এটা কিন্তু তারা কিন্তু ভাগ হচ্ছে না, এই গুণের ভাগ নিচ্ছে না। কারণ দেখেন এই প্রবাসী ভাইরা কত কষ্ট করে টাকা ইনকাম করে, অনেক কষ্ট করে টাকা ইনকাম করে না এখন,
অবশ্যই।
তো এই কাজটা করে। এখন আপনি কেমন ছেলে পাইলে বিয়ে করবেন আমাকে একটু বলেন। যদি বিয়ে করার ইচ্ছা থাকে, যদি মনে করেন না ভাই বিয়ে শাদী করবো না, তাহলে দরকার নাই।
আচ্ছা দেখি, ভাইবা চিন্তা দেখি, মার সাথে কথা বলি, তারপর জানাবো।
না ওই যে ওই সময় বললেন যে প্রতিবেদন করব আমি, অন্য কোনো চ্যানেলে প্রতিবেদন করছেন?
বলছিলাম। না,
সত্যি কথা বলেন।
মিথ্যা কথা বলবো কে, করি নাই, বাতাস করো।
আমার নাম্বার পাইলেন কোথায়? আমার নাম্বার পাইলেন কোথায়?
আপনার ভিডিও থেকে পাইছিলাম।
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
ভাই একটা, আর আমি আর আমার আম্মু।
আপনার আগে বিয়ে হয়েছিল কয়টা? সত্যি কথা বলেন। তা আমি আর আপনি
আমার বিয়ে তো হয় নাই, আমি কয়টা বলবো?
বিয়েই হয় নাই।
গেল।
আল্লাহ রে। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার কোনটা আপু?
হুম,
আপনার ইয়ে নাম্বার পাঠাই দিয়ে নিমতে
বুঝি না
আমি আপনাকে বিকাশ করে আমি নিজে কিছু হেল্প করবো না। আচ্ছা, কী কী সমস্যা আপনার বলেন, এবার মন থেকে বলেন, কি কি কষ্ট বলেন।
কি সমস্যা বললাম।
কি পান খান খেয়াল, দাঁত তো পান খেয়ে লাল বানায় ফেলাইছেন।
আমি খাই মাঝে মধ্যে ইচ্ছা করলে খাই।
এখন বয়স কত?
উনিশ।
উনিশ বছর।
কর্মে প্রণাম কারেন্ট নাই, তুমি করতেছো ভালো আছো, ভালো আছো, ভালো থাকবো কি করে?
এখনো বিয়ে শাদী করেন নাই? কয় ছেলে মেয়ে? কয় ছেলে মেয়ে আপনার?
কারেন্ট আছে
হ্যাঁ,
কয় ছেলে মেয়ে?
দশটা। খুশি
তাই
কি আর তুমি তাকে এসি লইয়া দাও না,
হয়েছেন?
খুশি হয়েছি।
রাগ করতাম না কি করতাম?
আচ্ছা, পড়াশোনা করছেন কতটুকু?
অল্প, বেশি করতে পারি নাই এ পর্যন্ত।
কতটুকু? এখন আপনি যে সময় ফোন দিয়েছিলেন আমার ওই যে গান রেকর্ডিং ছিল তো, আমার ইউটিউবে অনেক গান আছে দেখেন, রাজু খানের গান লেখেন আসবে না। আমার স্টুডিওতে ছিলাম ওই সময়, আমি গান রেকর্ড ছিল, বুঝতে পারছিলেন?
এটা তো আমার ফোন না রে ভাই, এটা তো আমার মোবাইল না, এটা আমার বান্ধবীর মোবাইল।
তাই এটা কার? আচ্ছা
আমার মোবাইল নাই তো।
আচ্ছা, আমি যদি আপনাদের বাড়ি এসে আপনাকে আমি দেখে শুনে হেল্প করি, সমস্যা আছে কোনো? যা লাগে আমি আপনাকে তাই দেবো।
না ভাই, এরকম অনেক এরকম সমস্যা আছে, কারণ এখানে আমার চাচারা থাকে, জেঠুরা থাকে।
আমি মনে করি এটা বোন সত্য কথা বলবেন।
তাই বুঝিনি তো, মানুষ মানুষের ক্ষতি করতে এখন উঠা পয়সা লাগে, বুঝেন না?
আচ্ছা, আপনি যদি বিয়ে করেন আপনার আপনার গার্জিয়ান কি রাজি হবে? ভালো ছেলের সাথে আপনাকে বিয়ে দিয়ে দেবো মনে করেন,
তুমি বেড়া মানুষ, তুমি কইতে পারবা, আমি বেড়ি মানুষ তারে যাইয়া
রাজি হবে?
হইলেও তো হইতে পারে।
দেখা যায় কি একটা প্রতিবেদন আপনি আমার কাছে করলেন যে ভাই বিয়ের জন্য ছেলে চাই, এই চাই, দেখা যায় ছেলেরা আপনার টাকা পয়সা দিয়ে ভরে ফেলাইলো, তারপরে তো ওই ছেলেরা আমারে গালাগালি করবে যে রাজু ভাই আপনি প্রতিবেদন করেন আপনার মেয়েরা খারাপ। পরে
সেটা ঠিক, খারাপ কিছু বলেন নাই।
এখন আপনার জন্য কি করবো আপনি বলেন, আমি এটা আপনার জন্য করে দেবো, একটু আমার কাছে বলেন যে এটা করব, মন থেকে বলেন।
না, কিছু করা লাগবে না।
না আমি আমি বলি,
খুশি বলছেন, এমনিতেই খুশি হয়েছি।
আমি আপনাকে খুশি হয়ে এখন টাকা দিচ্ছি, আপনার বিকাশ নাম্বার দেন, খোদার কসম বললাম আমি আপনাকে দুই হাজার দেই, এক হাজার দিই, পাঁচ হাজার দিই, আপনাকে আমি এখনই দিচ্ছি। কিন্তু আমার কাছে যা বলবেন সত্য কথা বলবেন। আমি তো আর মনে করেন আপনার ভাই, আমি তো আর মনে করেন যে কারো কাছে বলতেছি না, আমি এখন বাসায় রিল্যাক্সে বসে আছি, যেটা সত্য সেটা বলবেন।
আরে না, সত্য কথাই তো বলতেছি, এখানে মিথ্যা কথার কিছু নাই। আমি মিথ্যা কথা বললে তো আমার কোনো লাভ নাই রে ভাই।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে ই করবেন, প্রতিবেদন করবেন, ছেলেরা যা দেয় টাকা পয়সা নেবেন, এই তো।
হ্যাঁ আমরা বুঝি। মানে আপনার বলি বয়স্ক লোকটা কবেন যে ভাই বিয়ে শাদী করবো, বয়স্ক লোকটা পাগল হয়ে যাবি, খুশি হয়ে দুই লাখ এক লাখ করে দিবি।
অত টাকা কি আর এখনকার যুগে মানুষ মানুষকে দেয়? এটা তো ভুল।
দেয় নাকি? দেয় নাকি এসে
না রে ভাই, এটা ভুল বলছেন। এত টাকা এখনকার যুগে মানুষ মানুষকে দেয় না।
কয় টাকা দেয়?
কিনে আনি খাবো।
কয় টাকা দেয়?
ও দুজনে সাতাশটা হাজার টাকা দেয়, সেটা সত্য, এর তো বেশি না।
এখন আপনার প্রতিবেদন আমি করতাম, এখন কি আজকে কাল পরশু প্রতিবেদন করবো আপনার মোবাইলে অডিও কলে ফোন দিব, আপনি কথা বলবেন।
এরপর যদি, আচ্ছা আমি বলি, এরপর যদি আমি যদি টাকা খাই, খাওয়ার পরে যদি ওর কাছে বিয়ে না বসে, ওর পর তো আপনাকে, আপনার কাছে অভিযোগ দিবে, আপনি ছোট হবেন। যেহেতু বোন বলছেন দরকার নাই ভাই, আপনাকে ছোট করার মতো মন মানসিকতা আমার নাই।
সেটাই হয়, হ্যাঁ হ্যাঁ, দরকার নাই, হ্যাঁ দরকার নাই, আমি তো বলতেছি তাই। এই জন্যই তো দেখেন আপনি প্রথম অবস্থা আপনাকে আমি বলছি আপা দেখেন ফাইজলামি করলে আমার চ্যানেলে আসবেন না, যেটা সত্য সেটা করবেন। আপনার টাকা লাগবে, আপনাকে টাকা আমি দিচ্ছি, বুঝতে পারছেন? কারণ দেখেন একজন মানুষ শুনেন অনেক আশা করে অনেক স্বপ্ন নিয়ে আপনাকে মনে করেন বিয়ে করবে, মানে বিয়ে করার আপনি প্রতিশ্রুতি দিবেন, শুনেন একটা স্বপ্ন দেখবে,
শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, আমার কথা বল শুনেন।
হ্যাঁ
প্রবাসীরা কিন্তু এমনি এমনি মেয়েদেরকে টাকা দেয় না, বুঝছেন?
হ্যাঁ
এমনি এমনি টাকা দেয় না। অনেক খারাপ ভাবে যে ওনারা কথা বলে, ওইটার কি কোনো বিচার নাই? শুধু মেয়েরা টাকা খায় ওইটার বিচার হয়, কিন্তু ওরা যে খারাপ খারাপ কথা বলে ওটার কোনো বিচার নাই।
ওটা তো বলবেন আমার কাছে, ওটা তো বলবেন কি কি বলে ওটা বলবেন না আমাদের কাছে,
একটু আনি খাবার। সেটাই ভাই, যেটা সত্য। টাকা কিন্তু এমনিতে এমনি এমনি দেয় না।
বুঝতে।
খারাপ খারাপ কথা বলবে, ওরা বলবে, আমরা বলবো, তারপর যাইয়া দেয়। কেউ বললে যে ভাই আমি কষ্টে আছি, আমি আজকে খাই নাই, না খাইয়া থাকছি, এ কথা বললো কেউ টাকা দেয় না। সেটা সত্য, আমি আপনাকে ওটাই বলতেছি। কিন্তু কই দেখেন পরবর্তী যখন মেয়েরা কথা বলে না, মানে কি আর বলবো, মেয়েদের মাথাটা একদম ই হয়ে যায়, মন মানসিকতা অনেক খারাপ হয়ে যায় পরবর্তীতে মেয়েরা বলক মেয়েরা।
এ দেখেন আমি যে কত নাম্বার আজকে ব্ল্যাক লিস্টে রাখবো, একজন লোক একবারে দশ বার ফোন দিচ্ছে, আপনি কোন এর নাম্বার আমি কি করব?
আমি তো আপনার নাম্বার দেওয়া কিন্তু উচিত হয় নাই, আপনি প্রত্যেকটা ভিডিওতে আপনার নাম্বারটা দিতেন।
নাম্বার দিছি কি জন্য? যদি ভিডিওটি ফুল দেখতে থাকুন। আজকে আমার পার্সোনাল ফোন নাম্বারটি আপনাদের আমি বলে দেব, ভিডিওটি ফুল দেখতে থাকুন দর্শক, কথা দিচ্ছি আমার পার্সোনাল ফোন নাম্বারটি এখানে আমি বলে দেব। কোনো কেউ সমস্যায় পড়ে আমাকে ফোন দিবে, আমি সাথে সাথে সমাধান করব। আপনি যদি ইনকেস কোনো ছেলের কাছ থেকে ধরেন বিয়ের কথা বলে টাকা নেন, মনে করেন আপনার নামে মামলা করব ইনকেস। এবার আপনি আপনি যদি আপনি যদি আমাকে বলেন রাজু ভাই আমি একটু সমস্যার ভিতরে পড়ছি, আপনি আমাকে হেল্প করেন, আপনাকে আমি হেল্প করব।
ওকে,
সেই ছেলে দশ হাজার দিত, আমি আপনাকে দুই হাজার দেবো।
আমি আপনাকে বোন হিসেবে দিব, এটা আপনি কিভাবে নিলেন? আপনার কোনো গুণে হলো না, বুঝতে পারছেন?
ঠিক আছে, জি।
এবার আপনাকে বলি, আপনি ছেলেদেরকে বলেন, বলেন যে ভাই আমি খুব অসহায়, আমাকে আপনাকে হেল্প করেন, করবে, বিশ্বাস করেন করবে, অনেক ছেলেরা আছে করবে, অনেকেই করবে।
ঠিক আছে তো।
আমার কথা কি যুক্তি আছে?
আছে আছে, কিন্তু এটা আগে হইতো, তবে আমি এগুলা করি নাই, আমি দেখছি।
তবে আপনারা জানি কোন চ্যানেলে আমি দেখছি, আমি কিন্তু এই যে আপনার মানে কোন চ্যানেলে জানি আপনাকে দেখছি, আমি বুঝলে কিন্তু পাই যাব, বিশ্বাস করেন। আমার কাছে বলেন, সত্যি কথা বলেন, মিথ্যা কথা বলবেন না কোনোদিনও। আপনাকে একটা কথা বলি, আপনি মরে যাওয়ার পরে মানুষ আপনার কথা বলবে, তাহারে লোকটা কত ভালো ছিল। আপনি মরে গেলেন, হ্যাঁ
শুনেন, আমি বলি ভিডিও করছি, ঠিক আছে, আপনি আমাকে দেখছেন, আমি জানি। একটা লোকের সাথে আমার সম্পর্ক হয়েছিল, ওনার বয়স আমার থেকেও আপনার থেকে একটু বেশি, তো ওইটা কোনো বিষয় না, মনের সাথে মন মিলে গেলে বয়স কিছু না, ঠিক আছে।
হুম
মিথ্যা কথা বলবো না, উনি আমাকে টাকা পয়সা দিয়েছে, আমি চলছি খাইছি। তবে উনি হঠাৎ করে মানে বিয়ে করবে ফোনের মাধ্যমে, তো এখন যেহেতু ডিজিটাল যুগ, ফোনের মাধ্যমে বিয়ে হয়, এটা স্বাভাবিক।
হুম হ্যাঁ
তো উনি যেদিন বিয়ে করবে এর আগের দিন উনি আমাকে ব্লক করে দিয়েছে নাম্বার থেকে সবকিছু।
হ্যাঁ
তো এটা কি উচিত কাজ করছে? মেয়েরা ভাই শোনেন, অনেক মেয়েরা কষ্টে পড়ে আসে, কিন্তু মানুষের ওই একটা লোকের জন্য মেয়েরা খারাপ হয়।
দর্শক, এই সেই মেয়ে যে মানুষের কাছ থেকে প্রতি মাসে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়, আপনাদের কাছ থেকে ও প্রবাসীদের টার্গেট করে বেশি। সব কথা আমাকে বলছে, আমাকে বলছে ভাইয়া আপনার চ্যানেলে একটা প্রতিবেদন করব, যে টাকা আমি পাবো আপনাকে ফিফটি পার্সেন্ট আমি দিয়ে দিব। আমি ওই এক একজনের চোরকে ধরতে হইলে তার সাথে আগে চুরি করতে হয়, একটা কথা জানিয়ে রাখবেন। আমি ওকে ধরার জন্য ওর সাথে সাথে আমি শুধু সাপোর্ট করে গেছি ওকে, ওর সাথে কথা বলছি, হ্যাঁ হ্যাঁ খালি বলে গেছি, ঠিক আছে আমি আছি। ও ভাবছে অন্য চ্যানেল আলাদা যেমন, আমিও মনে হয় তেমন। কারণ কি ভাই জানেন, আমি ডাউল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের কাছে একটু সাপোর্ট চাই, আর কিছু চাই না ভাই। আমি আমি কোনো টাকা পয়সা চাই না আপনাদের কাছে। আমি সঠিক একটা তথ্য আপনাকে আমি দিতে পারবো, এটাই আমার কাছে ভালো লাগবে। আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন, ঠিক আছে? আর মা বাবাকে কখনো কষ্ট দিবেন না, কারণ আপনার এই মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আপনার মাকে আমার ফিরিয়ে এনে দিতে কখনো ভাই পারবো না। আপনার বউ চলে যাবে, সমস্যা নাই, ওর থেকে সুন্দরী বউ আপনাকে আমি দিতে পারবো, এই গ্যারান্টি আমার কাছে আছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার নাম্বারটি zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four. এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ দিচ্ছি, Zero one seven two six eight five seven two double six. আমাকে আপনারা রাত এগারোটার পরে ফোন দিলে পাবেন, তার আগে ফোন দিলেই বেশিরভাগ পাবেন না ভাই। অযথা বিরক্ত করে লাভ নাই। আপনারা দশটার পরে ফোন দিলে পাবেন, কিন্তু কেউ আমাকে যদি দিনে ফোন দেন, দিনে ফোন দিলে কেউ পাবেন না আমাকে। অযথা আপনারা বিরক্ত হবেন, আমাদেরকেও আপনারা বিরক্ত করবেন। আমাকে ফোন দিবেন আপনারা রাতে যে কোনো সমস্যার জন্য আমাকে ফোন দিবেন দর্শক।